এই হচ্ছে আনারকলি, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ঈদ কালেকশন, জেপসি কালেকশন, এই সেই ভাইরাল জেপসি কালেকশন, এই সেই আনারকলি।
আনারকলি। আচ্ছা, ওকে।
ভাই মার্কেটে প্রচন্ড এটা ভাইরাল কালেকশন ভাই, টিকটক।
টিকটক,
এই যে সীতাহার কালেকশন, হ্যাঁ ভাই এটা পরলে গয়না পড়তে হবে না মেয়েদের।
সীতাহার, এই রে ভাই।
এই যে রুমালের দাম একশো টাকা কিন্তু ভাই, ঠিক আছে?
আচ্ছা
আমাদের মজুরি, তারপরে হচ্ছে গিয়ে কালার, রং সবকিছু মিলে একশো বিশ টাকা মাত্র। এই সেই এলেক্সের, এটা হচ্ছে যাত্রা, এই কালেকশনটা নাম হলো যাত্রা, চায়না নিলেন।
আচ্ছা
জি ভাই, ভাই আমাদের নিজেদের প্রোডাক্ট, নিজেদের কালেকশন এবং নিজেদের হচ্ছে কারখানা, নিজের দোকান, নিজের কারখানা, সবকিছু রাইত হয়ে যাবে ভাই।
আচ্ছা, নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন
স্মোকিং কালেকশন, এই যে ভাই নেক্সট হচ্ছে কোটি কালেকশন, এই যে ভাই কোটি কালেকশন, হ্যাঁ এই যে গোল দেখছেন, আমাদের নিজের কারখানা, হ্যাঁ তৈরি করে নিজেরাই, এই জন্য হচ্ছে গিয়ে আপনার একশো আশি টাকা আমরাই দিতে পারি বাংলাদেশে।
স্মোকিং, হ্যাঁ কোটি কালেকশন, হ্যাঁ গোলের ভিতরে। জি জি ভাই। আচ্ছা, একশো আচ্ছা, চন্ডি প্রিন্ট।
আকসারা কালেকশন, এই যে চন্ডি পিন, হ্যাঁ এই যে দেখেন ডলার দেওয়া ভিতরে, উপরটা পুরো ডলার দেওয়া। আজকে আপনার লাগে এমনি কম আপগুলি।
এত কম দামে কালেকশন ভাই সব আপনার।
প্রত্যেকটা প্রোডাক্টে ছটা করে কালার ভাই। এটা এলেক্স এবং জর্জেট মিক্স ভাই, ঠিক আছে?
এলেক্স জর্জেট, ওকে।
এগুলো যে বাচ্চাদের, এই যে দুশো বিশ টাকা অনলি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। আবার কি কালেকশন করেছেন ভাই এগুলো সব এগুলো?
জি ভাই, যেহেতু দুই হাজার তেইশ সাল চলে আসে, ঠিক আছে, রমজান কালেকশন আমরা অলরেডি করে ফেলছি, কিছু কালেকশন দেখাবো আজকে, যেহেতু আপনি চলে আসছেন।
জি জি ভাই, অলরেডি। আচ্ছা, আজকের ভিডিওর মাধ্যমে, হ্যাঁ।
হ্যাঁ আজকে দেখাবো, পরবর্তীকালীন স্টেপ বাই স্টেপ আরো কিছু কালেকশন দেখাবো।
তো ভিউয়ার্স দেখেন আমাদের সামনে ওয়ান পিসের যত কালেকশন ইনশাআল্লাহ ভাই দেখেন সবই আছে নাকি ভাই? আপনারা মূলত কি কি বিজনেস করেন ভাই, কি কি প্রোডাক্ট নিয়ে?
জি জি ভাই, ভাই আমাদের মূলত যে শুধুমাত্র ওয়ান পিস, বাংলাদেশের সবচাইতে কম প্রাইসের হচ্ছে গিয়া বিসমিল্লাহ গার্মেন্টস। ভাই আমাদের অ্যাকচুয়ালি হচ্ছে ছত্রিশ বছরের বিজনেস, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু এখন সোশ্যাল প্ল্যাটফর্মটা অনেক বেশি ভাইরাল, আর আপনারা তো সবাই চিনে ভাই, বুঝেন নাই?
জি জি ভাই।
তো এই জন্য আমরা আপনার ভিডিওর মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো যে প্রচার করার কিছু কালেকশন আছে সেগুলো আপনাকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা দুই হাজার তেইশ সালে ভাই দেখলাম নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারখানা থেকে মালিকের কাছে প্রোডাক্টগুলো কিনতে পাঁচ দশ টাকা কমে কমে কিনা যাবে নাকি ভাই?
জি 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 ভাই, ভাই আমাদের নিজেদের প্রোডাক্ট, নিজেদের কালেকশন এবং নিজেদের হচ্ছে কারখানা, ঠিক আছে?
ইনশাআল্লাহ পাঁচ দোকান থেকে কম পাবেন নাকি ভাই?
সব সব ভাই আমাদের দোকান হচ্ছে গিয়ে নিজেদের, ভাড়া দিতে হয় না। আমি মিনিমাম পুরো বাংলাদেশের থেকে পাঁচ টাকা অন্তত কম দিতে পারবো, শুধু মার্কেট না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি জি, এরকম ভাই।
হ্যাঁ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, তো আজকে আমাদের আপনাদের সব দেখাবো, দেখানোর কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলুন ভাই, কিভাবে শপে আসবে ভাই?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সদরঘাট, ঠিক আছে?
জি জি ভাই,
সদরঘাট হচ্ছে গিয়ে আপনার লেডিস পার্ক মার্কেট, আঠাশ বাই উনত্রিশ দোকান, ঠিক আছে?
জি জি। আচ্ছা
রাস্তার মেন রোডেই হচ্ছে আমাদের দোকানটা।
আচ্ছা
আমাদের দোকান নাম্বার হচ্ছে গিয়ে আঠাশ বাই উনত্রিশ, আবার বলছি ভাই আঠাশ বাই উনত্রিশ লেডিস পার্ক হকার্স মার্কেট, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে ওকে।
বিসমিল্লাহ গার্মেন্টস, আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ গার্মেন্টস। শুধু বিসমিল্লাহ গার্মেন্টস আসলেই হবে।
আচ্ছা, দোকান নাম্বার উনত্রিশ, হ্যাঁ দোকান নাম্বার উনত্রিশ, গলি নাম্বার তিন।
হ্যাঁ ভাই, উনত্রিশ তিন তিন।
আচ্ছা, তো আজকে আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে ভাই যেহেতু আমাদের ওয়ান পিস কালেকশন, আর আমি আপনাকে বললাম যে আমাদের সবচাইতে বাংলাদেশের কম রেঞ্জের প্রাইসই হচ্ছে ওয়ান পিস আমাদের আছে, ঠিক আছে?
আচ্ছা
সো আপনি আপনাকে কম রেঞ্জের প্রাইস গুলো আপনাকে আমি দেখাবো, ঠিক আছে?
ওকে ভাই, ঠিক আছে, দেখাই দিন আমাদের আজকে কিছু কয়টা কালেকশন দেখান।
আমার কালেকশন এই যে বিসমিল্লাহ করা শুরু করলাম ভাই, এই যে দেখেন, এই দেখেন বাংলাদেশের সবচাইতে কম চাই কম প্রাইসের ওয়ান পিস
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা ওকে, তো ভাই ফার্স্টে এগুলো কি কীরকম প্রাইস ভাই এগুলো?
ভাই, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ভাই।
মাত্র একশো বিশ টাকা ভাই।
একটা রুমালের দাম একশো টাকা কিন্তু ভাই, ঠিক আছে?
আচ্ছা
আমাদের মজুরি, তারপরে হচ্ছে কালার, রং সবকিছু মিলে একশো বিশ টাকা মাত্র, শুধুমাত্র প্রচারের ক্ষেত্রে, কোম্পানির প্রচারের ক্ষেত্রে ভাই।
আচ্ছা ওকে, এগুলো কালার হবে কয়টা ভাই?
কালার হচ্ছে ছয়টা, প্রত্যেকটা প্রোডাক্টে ছয়টা করে কালার।
আচ্ছা তারপরে?
নেক্সট হচ্ছে এই যে ওয়ান পিস, এই যে পাকিজা কালেকশন।
আচ্ছা পাকিজা কালেকশন এগুলো, হ্যাঁ?
হ্যাঁ, এটা হচ্ছে পাকিজা কালেকশন, পুরোটা হচ্ছে কি সামনে পিছনে, এই যে দেখেন ভাই পুরো ফুল স্ক্রিন প্রিন্ট করা ভাই, কোনো আবজাব কালেকশন নাই, যেহেতু নিজের দোকান নিজের কারখানা সবকিছু।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
আমরা মাত্র একশো পঞ্চাশ টাকাতে, এই যে মাত্র একশো পঞ্চাশ টাকায় পাকিজা কালেকশন করে দিচ্ছি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ? আচ্ছা এমনি কালার হবে ছয়টা।
এর প্রত্যেকটা প্রোডাক্টের কালার ছয়টা, প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা তারপরে
তারপরে আরো কিছু কালেকশন দেয়, যেহেতু শুরু করতেছি ভাই আজকে কালেকশনের শেষ নাই, আজকে রাইত হয়ে যাবো ভাই।
দেখান। আচ্ছা এই দেখেন।
এই দেখেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাকিজা কালেকশন মাত্র।
আচ্ছা একশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ? আচ্ছা ওকে, তারপরে?
সামনে পিছে উভয় পার্সেন্ট হচ্ছে গিয়ে আপনার প্রিন্ট করা ভাই।
আচ্ছা তারপর?
এই যে আরেকটা আরেকটা পাকিজা কালেকশন, এই যে ভাই দেখেন কি সুন্দর স্টোন দেওয়া, দেখেন ভাই পাকিজা কালেকশন পুরোটা সব একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা পাকিজা, হ্যাঁ স্টোন দিয়া, এগুলো কত করে? একশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা দেখাচ্ছি আপনারে ভাই, এটা হচ্ছে গিয়ে আপনার গোল কালেকশন, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে
এটা হচ্ছে শেরওয়ানি, যেটা বলে শেরওয়ানি, এটা হচ্ছে শেরওয়ানি।
গোল কালেকশন, হ্যাঁ? আচ্ছা এগুলো কত করে?
এটা যে শেরওয়ানি, এটার কাপড় পড়ছে বেশি, কিন্তু এর মানে এটা যে দাম বেশি পড়বে এমন না, এটাও একশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র একশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, কত করে এগুলো? একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকার কালেকশন তো দেখাইলাম, এবার একশো আশি টাকা।
আচ্ছা দেখান, একশো আশি টাকা এগুলো স্মোকিং, হ্যাঁ?
এই যে হচ্ছে স্মোকিং কালেকশন, এই যে ভাই, হ্যাঁ এটা হচ্ছে স্মোকিং, এই দেখেন এলাস্টিক দেওয়া, একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা।
আচ্ছা ওকে, একশো আশি টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টে ছয়টা করে কালার ভাই, ঠিক আছে?
প্রত্যেকটা প্রোডাক্ট ছয় টাকা কালার হবে, হ্যাঁ?
হ্যাঁ পুরোটা ফুল স্ক্রিন প্রিন্ট, এই যে ভাই সামনে পিছনে পুরোটা দেখেন একশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে? আচ্ছা
নেক্সট হচ্ছে কোটি কালেকশন, এই যে ভাই কোটি কালেকশন, হ্যাঁ একশো আশি টাকা, মাত্র একশো আশি, মাত্র একশো আশি টাকা ভাই, ফুল বডি স্ক্রিন করা, দেখেন কত বড় লং সাইজ, প্রত্যেকটা প্রোডাক্টের ছটা করে কালার।
কোটি কালেকশন, হ্যাঁ? আচ্ছা একশো আশি টাকা এগুলো। আচ্ছা আর কালার হবে কয়টা? ছয়টা হবে ভিতরে, হ্যাঁ?
আচ্ছা সাইজ কিন্তু চল্লিশ বিয়াল্লিশ ভাই, ঠিক আছে, ফ্রি সাইজ, প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ।
ওকে, চল্লিশ বিয়াল্লিশ। ওকে, তারপরে এই যে দেখেন একশো আশি টাকা গোলের ভিতরে।
এই যে ভাই একশো আশি টাকা, হ্যাঁ এই যে গোল দেখছেন, মাত্র একশো আশি টাকা, প্রত্যেকটা প্রোডাক্টে ছটা করে কালার ভাই।
আচ্ছা একশো আশি টাকা, হ্যাঁ? ওকে, নয় লিপিতে আসলে কিছু কমাই দিন ভাই, ঠিক আছে?
অবশ্যই ভাই, যেহেতু আপনি আসছেন বলা লাগবে না, এগুলো কিন্তু মার্কেটে দুশো টাকা দুশো দশ টাকা করে বিক্রি করে ভাই, যেহেতু আমাদের নিজের কারখানা, হ্যাঁ তৈরি করে নিজেরাই, এই জন্য হচ্ছে গিয়ে আপনার একশো আশি টাকা আমরাই দিতে পারি বাংলাদেশে।
জি জি আচ্ছা জি জি ভাই। আচ্ছা একশো আশি টাকা, হ্যাঁ?
হুম, বাংলাদেশের মধ্যে এই প্রথম একশো আশি টাকা।
ওকে ওকে, তারপরে ভাই
আরো আরো কিছু কালেকশন ভাই, কালেকশনের শেষ নাই, আপনার আমি বলছি আজকে রাইতে হয়ে যাবো দাইতে দাইতে।
দেখান, এই যে দেখেন
এই দেন একশো আশি টাকা সকাল সন্ধ্যা, এটা হচ্ছে সকাল সন্ধ্যা কালেকশন ভাই, দেখছেন ঈদ কালেকশন, হয় এটা ফুল বডি স্ক্রিন করা, মাত্র একশো আশি টাকা।
সকাল সন্ধ্যা, হ্যাঁ? একশো আশি টাকা। হুম ওকে, তারপরে ভাই?
একশো আশি টাকার কালেকশন আরো আছে ভাই, আরো দেখাবো, থাক এগুলা থাকুক, আমরা এখন একটু পরের লাইনে যাই।
আচ্ছা দেখান। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন দুশো টাকা এগুলো।
পরের স্টেপ হচ্ছে এই যে দুইশো টাকা, হ্যাঁ এই লাখ সারা কালেকশন দেখেন ফুল বডি স্ক্রিন করা,
আচ্ছা এই যে দেখেন, ওকে, এগুলো কত? দুশো টাকা, হ্যাঁ?
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এর মধ্যে কালার হবে ছয়টা।
প্রত্যেকটা প্রোডাক্টের ছটা করে কালার ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের।
আচ্ছা তারপরে ভাই
আনারকলি, এই হচ্ছে আনারকলি, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, যেহেতু আপনি আসছেন আপনার দেখাই দিলাম ভাই আজকে, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো, ফুল বডি স্ক্রিন করা ভাই, ফুল বডি স্ক্রিন করা, মাত্র দুইশো।
আনারকলি, সম্পূর্ণ ঈদ কালেকশন। আচ্ছা এগুলো কত করে ভাই? এগুলো মাত্র দুশো টাকা। মাঝখানে দেখেন, মাঝখানে দেখেন, মাঝখানে। আচ্ছা ওকে, তারপরে? ওকে,
এই যে আনারকলি, মাত্র দুইশো টাকা ভাই, অনলি দুশো টাকা।
মাত্র দুশো টাকা এগুলো, হ্যাঁ অনলি দুইশো টাকা।
দুশো টাকা, দুশো টাকাতে একটা আনারকলি পেয়ে যাচ্ছেন ভাই।
আচ্ছা, তারপর এই যে দেখেন চন্ডি প্রিন্ট,
এই যে চন্ডি পিন, হ্যাঁ চন্ডি পিন সকাল সন্ধ্যা লাইট ভার্সন,
সকাল সন্ধ্যা, হ্যাঁ। আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো ভাই, মাত্র দুইশো টাকা। যা কালেকশন দেখাবো মাত্র দুইশো।
আচ্ছা, তারপরে কম দামের ভিতরে অনেক কালেকশন নাকি ভাই?
অবশ্যই ভাই, যেহেতু নিজেদের প্রোডাক্ট, নিজেদের কালেকশন, নিজেদের কারখানা, ভাড়া দিতে হয় না ভাই, কারিগর নাই, কি করবো কন।
আচ্ছা আচ্ছা,
মাত্র দুইশো টাকা
মাত্র দুইশো টাকা। আচ্ছা, তারপরে
ভাই। কালেকশন শেষ না, আজকে বহুত কালেকশন দেখাবো আপনাদের।
দেখেন ভাই কালেকশন দেখেন কয়েকটা, ফার্স্ট দেখেন।
দেখেন এই আনারকলি দুইশো টাকা, অনলি দুইশো, অনলি দুইশো টাকা।
এই দেখেন আনারকলি দুশো টাকা, অনলি দুশো টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টে ছটা করে কালার ভাই।
আচ্ছা, প্রিন্টের ভিতরে, হ্যাঁ ওকে।
স্কিন প্রিন্ট, অল ওভার স্কিন.
তারপরে
এই যে জেপসি কালেকশন, এই সেই ভাইরাল জেপসি কালেকশন ভাই, এই দেখেন জেপসি কালেকশন,
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কত করে ভাই? এগুলো প্রিন্টের ভিতরে, তাই না ভাই?
মাত্র দুইশো। হ্যাঁ ভাই, আজকে সব আপনি আসছেন না ভাই, আজকে সব দেখালাম, দেন ভাই।
আচ্ছা জি জি, আচ্ছা দেখান নেক্সট কি দেখাচ্ছেন?
এই যে ব্যবসায়ীর গুমুর ফাঁস করে দিতেছি, মাত্র মাত্র দুইশো টাকা ভাই।
ওকে,
আমাদের এই যে ভাই, আমাদের এই কালেকশন আমাদের মার্কেটে নিয়ে আমাদের প্রোডাক্ট বিক্রি করে, কি কমু ভাই কন।
আচ্ছা কত করে ভাই এগুলো?
মাত্র দুইশো, চন্ডি পিন মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো, হ্যাঁ। আচ্ছা, তারপরে
এই যে আনারকলি, এই সেই আনারকলি, এই যে চন্ডি পিনের মধ্যে আনারকলি মাত্র দুইশো, অনলি দুইশো।
ওকে দুশো টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন?
প্রত্যেকটা প্রোডাক্টে ছটা করে কালার ভাই। ভাই আমার কালেকশন আপনি খুইলা দেখাইলে আপনি এই যে শেষ হবে না।
এই দেখেন
এই যে দুইশো, মাত্র দুইশো, অনলি দুইশো টাকা।
দুশো টাকা, হ্যাঁ মাত্র দুইশো টাকা। ওকে, তারপর
তারপরে বাচ্চা ভাই এই যে দুইশো বিশ টাকার কালেকশন দেখামু।
দুশো বিশ টাকা কালেকশন।
এই সেই দুইশো বিশ টাকার কালেকশন, যেগুলো মার্কেটে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করে ভাই, মাত্র দুইশো টাকা, অনলি দুইশো।
আচ্ছা ওকে, মাত্র দুশো টাকা, হ্যাঁ।
হ্যাঁ আমরা দিয়ে দিচ্ছি ভাই দুইশো টাকা।
আচ্ছা ওকে, তারপরে
এই যে দুইশো বিশ টাকা ভাই।
দুশো বিশ টাকা।
হ্যাঁ এই যে দেখেন ডলার দেওয়া ভিতরে, উপরটা পুরো ডলার দেওয়া, উপরটা হচ্ছে গিয়ে এই যে ফুল বডি স্কিন এবং লেস দেওয়া, মাত্র দুইশো বিশ টাকা।
ও আচ্ছা, দুশো বিশ টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপরে এই দেখেন, এই রে ভাই, এগুলো এগুলো কত করে ভাই?
এই যে ভাই জেপসি কালেকশন, এই সেই ভাইরাল জেপসি কালেকশন, দেখছেন কত সুন্দর কালেকশন ভাই, মাত্র দুইশো বিশ, অনলি দুইশো বিশ ভাই।
এগুলো দুশো বিশ টাকা। অনেক ডিজাইন আছে দুশো বিশ টাকার ভিতরে।
দুইশো বিশ টাকা শেষ নাই, আপনার আজকে দেখতে দেখতে আপনি আজকে ভাই রাইট করা হলাম।
আচ্ছা, এই দেখেন, ও আচ্ছা আনারকলি, হ্যাঁ।
এই যে ভাই এই সেই আনারকলি দুইশো বিশ, দেখছেন লং দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ ভাই, অনলি দুইশো বিশ টাকা।
আচ্ছা দুশো বিশ টাকা। আচ্ছা, দেখে পছন্দ করেন। এই যে দেখেন, আচ্ছা দেখান, এই যে দেখেন,
এই এই যে ভাই সেই জেপসি কালেকশন, অনলি দুইশো বিশ টাকা।
এই যে, আচ্ছা
শুধুমাত্র ভাই আপনি আজকে আসছেন, আপনার সাথে দশ টাকা বিশ টাকা এমনি কম।
জি জি ভাই, এমনি কম, হ্যাঁ।
হ্যাঁ আজকে আপনার লাগে এমনি কম, আপনি সবসময় জানেন দুইশো বিশ।
আচ্ছা, তারপরে
এই সেই দুইশো বিশ টাকার আনারকলি, অনলি দুইশো বিশ টাকা ভাই, ফুল বডি এমব্রয়ডারি।
এটা দুশো বিশ টাকা ভাই। পরে দাম বাড়াই দিন না কাস্টমার আসলে আবার
অবশ্যই ভাই আপনি যা কথা কামে মিল না হলে দুই হাজার টাকা জরিমানা, কথায় কাজে মিল না হলে দুই হাজার টাকা জরিমানা।
এরকম।
যে লোক কইতে পারবো যে কথায় কাজে মিল নাই।
আচ্ছা
এই যে দুইশো বিশ টাকা দেখছেন, দুইশো বিশ টাকা অলরেডি ফুল বডি এমব্রয়ডারি এবং স্কিন প্রিন্ট করা, যা দাইছি তাই ভাই।
আচ্ছা, এই দেখেন দুশো বিশ টাকা, হ্যাঁ। আচ্ছা দুশো বিশ টাকা, হুম, ওকে ওকে। তারপরে
এই হলো সেই গোল আনারকলি ভাই, এটা প্রচুর সেল, প্রচন্ড ভাইরাল সেল ভাই, দুশো বিশ টাকা অনলি।
এই যে দেখেন দুশো বিশ টাকা এগুলো। হ্যাঁ
অন্য অন্য দোকানে দেখবেন দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, আমার দোকানে অনলি দুশো বিশ।
আচ্ছা,
সেই টিকটক কালেকশন ভাই, মার্কেটে প্রচন্ড এটা ভাইরাল কালেকশন ভাই টিকটক, এটার দামও দুশো বিশ টাকা অনলি।
টিকটক। আচ্ছা, এটার দাম দুশো বিশ টাকা।
আপনি আসছেন ভাই, আপনার লাগে আজকে সব ফ্রি, যান দুশো বিশ টাকা।
আচ্ছা দেখেন, যতটুকু পারেন ডিসকাউন্ট দিয়ে দিন, ঠিক আছে?
ভাই আপনি তো দশ বিশ টাকা এমনি আমি কইতাছি, আমার দোকান নিজের ভাড়া দিতে হয় না, আমি পাঁচ টাকা কম না দিতে পারলে কোনো ব্যক্তি দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে এই প্রথম হচ্ছে কম রেঞ্জে সবচেয়ে দেয় ওয়ান পিস কম দামি।
আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো দুশো বিশ টাকা এগুলো।
এই হচ্ছে আনা দুশো বিশ টাকা ভাই, ভাই অনলি দুশো বিশ টাকা।
হ্যাঁ ওকে, তারপরে এই যে দেখেন।
দুশো বিশ টাকার কালেকশন শেষ, এবার দুশো ষাট টাকা দামের, এই হলো দুশো ষাট টাকা দামের আনারকলি।
আচ্ছা, এত কম দামে কালেকশন ভাই সব আপনার কাছে?
ভাই আপনার আমি কি কইলাম, নিজেদের দোকান ভাড়া দিতে হয় না, স্টাফ খরচ নাই, সো আমি পাঁচ টাকা কম না দিতে পারলে কোনো ব্যক্তি দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন শেরওয়ানি,
এই সেই শেরওয়ানি ভাই, এই শেরওয়ানি ফুল বডি এমব্রয়ডারি, এই যে স্কিন প্রিন্ট করা, অনলি দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা ভাই।
কত করে এগুলো? দুশো আশি টাকা।
ভাই কথা কাজে মিল না থাকলে আপনার এই যে ভিডিওর মাধ্যমে কইলাম দুই হাজার টাকা জরিমানা, যে ব্যক্তি কইতে পারবো যে কথা কাজে মিল নাই, হ্যাঁ চ্যালেঞ্জ পুরা।
আচ্ছা, এত এরকম। হ্যাঁ ভাই, ওকে,
এই যে দুইশো আশি টাকা, হ্যাঁ অনলি দুইশো আশি।
দুশো আশি টাকা। হ্যাঁ
সব তো দেখা গেলাম বাংলা ভয়েল কার্টুন, ঠিক আছে?
আচ্ছা
এবারকার দেখাবো চায়না লিলেন, সম্পূর্ণ একদম একদম কম প্রাইসে, একদম মিনি কম প্রাইসে, একদম একদম এই যে চিপ প্রাইস মাত্র দুইশো ষাট টাকা অনলি চায়না লিলেন।
আচ্ছা, কত করে এগুলো? দুশো ষাট টাকা এগুলো। হ্যাঁ
এই প্রথমবার বাংলাদেশে দুইশো ষাট টাকা ভাই, অনলি দুইশো ষাট।
আচ্ছা, তারপরে
প্রত্যেকটা প্রোডাক্টে ছয়টা করে কালার ভাই।
এই যে দেখেন, হ্যাঁ দুশো ষাট টাকা
এই সেই চায়না লিলেন অনলি দুইশো ষাট, প্রত্যেকটা প্রোডাক্টে ছয়টা করে কালার ভাই, দুইশো ষাট।
প্রত্যেকটা মালের। হ্যাঁ
আরে বস আপনি কথা বলতে কথা বলতে দুইশো ষাট টাকা, এই যে অনলি দুইশো ষাট।
দেখা, তুমি তুমি দেখা, তুমি দেখা, সমস্যা নেই। এই যে দেখেন দুশো ষাট টাকা এগুলো। হ্যাঁ
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টে ছয়টা করে কালার ভাই, ঠিক আছে? আর সাইজ ফ্রি সাইজ ভাই একদম।
আচ্ছা, তারপরে হুম
এই সেই চায়না, এই যে চায়না আনারকলি ভাই, প্রচন্ড ভাইরাল কালেকশন ভাই, দুশো ষাট টাকা চায়না লিলেন।
আচ্ছা আচ্ছা, দুশো ষাট টাকা। হ্যাঁ ওকে, তারপরে
এরপরে হচ্ছে গিয়ে এই যে ভাই তিনশো পঞ্চাশ টাকার আনারকলি, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এই দেখেন এমব্রয়ডারি করা ভাই, দেখছেন?
আচ্ছা,
চায়না লিলেন, হাতা ফুল হাতা মৌসুমি, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
হুম তারপরে ওকে, তারপর সীতাহার।
এই যে সীতাহার কালেকশন, হ্যাঁ ভাই এটা পরলে গয়না পড়তে হবে না মেয়েদের।
এই রে ভাই
এই যে সীতাহার কালেকশন অনলি তিনশো পঞ্চাশ ভাই।
সীতাহার। হ্যাঁ এগুলো কাপড় কোয়ালিটি কেমন ভাই এগুলো?
ভাই কাপড় কোয়ালিটি ভাই, আপনি মানুষের তো হায়াত নাই, কাপড়েরও হায়াত আছে, কাপড়ের গ্যারান্টি আছে, মানুষের গ্যারান্টি নাই, ঠিক আছে?
জি জি আচ্ছা আচ্ছা, এই দেখেন।
একটা মিনিমাম দুই তিন বছর এমনি পড়তে পারবো ভাই, একদম রং কষ উঠবো না, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, তারপরে ওকে, তারপরে
তিনশো পঞ্চাশ। নেক্সট হচ্ছে গিয়ে তিনশো আশি টাকা দেখাচ্ছি, এই সেই শেরওয়ানি কালেকশন চায়না নিলেন, এই দেখছেন ভাই ফুল বডি স্কিন এমব্রয়ডারি করা, দেখেন ভাই তিনশো আশি টাকা অনলি তিনশো আশি দেন।
তিনশো আশি টাকা। আচ্ছা, চায়না নিলেন। এই দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন কিভাবে কাজ করা দেখছেন, আর কোয়ালিটি দেখছেন। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে গিয়ে এই যে তিনশো আশি টাকা, এই যে সেই আনারকলি কালেকশনের মধ্যে আপনার ভাই টু পার্ট, হ্যাঁ এটা টু পার্ট, হ্যাঁ দুশো তিনশো আশি টাকা ভাই, মাত্র তিনশো আশি টাকা।
এই যে দেখেন আনারকলি। আচ্ছা টু বাট। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, তিনশো আশি টাকা। হ্যাঁ ওকে, তারপর হুম এই যে দেখেন, ও ভাই
এই যে চায়না গোল আনারকলি দেখেন ভাই, দেখেন এইগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই,
কালেকশন কি ভাই দেখছেন, একেবারে চোখে লাগার মতো মাশাআল্লাহ।
একদম ভাই। এই মালটা বিক্রি করি চারশো টাকা, কিন্তু যেহেতু আপনি আসছেন বলছি না সব মালে দশ টাকা বিশ টাকা কম দিব, জানেন তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা।
জি জি ভাই, তিনশো আশি টাকা দিতেছেন ইনশাল্লাহ।
কথা কাজে মিল না থাকলে দুই হাজার টাকা জরিমানা।
আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে গিয়ে এই যে তিনশো আশি টাকা আনারকলি, দেখছেন লং সাইজ দেখছেন, গেটটা লং সাইজটা দেখেন ভাই, full body skin computer embroidery করা ভাই।
এই একটা মাল দেখেন রে ভাই, কালেকশন দেখছেন, সেই কি collection মাশাআল্লাহ। আচ্ছা ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টের ভাই ছটা করে কালার, তিনশো আশি টাকা।
হুম ওকে,
এটা হচ্ছে গিয়ে ভাই চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ চারশো টাকা।
এই হলো চারশো টাকা আমার। এই দেখেন ঈদ কালেকশন, ফুল আতা, ফুল আতা মৌসুমি, সবাই দেখবেন শর্ট দেয়, আমার ফুল হাতা, ঠিক আছে।
ও চারশো টাকা। হুম ওকে,
এই হচ্ছে গিয়ে ঈদ কালেকশন।
এই যে দেখেন।
এই দেখেন আকসারা কালেকশন, এই হচ্ছে আকসারা, এটা হচ্ছে চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা।
আচ্ছা দেখেন কাজ করা, হ্যাঁ চারশো বিশ টাকা। ওকে, তারপরে
তারপরে এই আরেকটা আকসারা, এই চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা এগুলো। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ কত গের, ফুল বডি কম্পিউটার এমব্রয়ডারি করা।
ওকে, তারপরে
এই হচ্ছে জেপসি কালেকশন, এই যে জেপসি কালেকশন, সেই ভাইরাল কালেকশন ভাই, দেখছেন অস্থির ভাই, অস্থির একদম প্রচুর ভাই।
জেপসি কালেকশন। এই রে ভাই, সেই দেখেন একটা মাল, এই মালগুলো রানিং ভাই, দেখছেন কিভাবে কাজ করা মাশাআল্লাহ।
আমার এটা ঈদ কালেকশন, কি কমবো, দুই হাজার তেইশের ঈদ কালেকশন এটা।
একদম কাপড়ের গেট দেখছেন এগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ প্রচন্ড গের, প্রচন্ড গের, অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে জি ভাই
এটা বিসমিল্লাহ গার্মেন্টসেই পসিবল ভাই। ভাই সব তো লিলেন দেখাইলাম, এবার এলেক্স এবং জর্জেট দেখাবো। এখন কিন্তু এলেক্স জর্জেটের অনেক চল ভালো, ঠিক আছে।
দেখান।
এই সেই এলেক্স এর, এটা হচ্ছে যাত্রা, এই কালেকশনটার নাম হলো যাত্রা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই হলো সেই যাত্রা কালেকশন জর্জেটের ভাইরাল, চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, এই একটা মাল দেখেন, ওয়াও, এই মালটা দেখেন, অস্থির একটা মাল দেখেন মাশাআল্লাহ।
এই যে এলেক্স এর রাওয়ান, প্রচন্ড রানিং কালেকশন, প্রচন্ড। আমার কাছে এটা প্রথম কালেকশন ভাই, বাংলাদেশে আর কপি নাই। চারশো আশি টাকা অনলি, অনলি চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম, তারপরে এই একটা মাল দেখেন,
এটা বিক্রি করতে পারে হাজার বারোশো টাকা, চোখ বন্ধ করে হাজার বারোশো টাকা বিক্রি করবো যারা খুচরা বিক্রি করবো। এই লোকে আপনার এই যে শার্ট কালেকশন, শার্ট আনারকলি ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
ও আনারকলি, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে
এই এলেক্স জিপসি, এটা হচ্ছে এলেক্স জর্জেট জিপসি মিক্স।
এই যে দেখেন
এই দেখেন ভাই ডিজাইনও দেখছেন, কঠিন ডিজাইন, কম্পিউটার এমব্রয়ডারি।
ডিজাইন দেখেন সব।
এগুলো ভাই আমরা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান কালেকশন কপি করি, এত কালেকশন সম্ভব না ভাই আমাদের নিজেদের বানানো, এই জন্য আমরা ইন্ডিয়ান কালেকশন গুলো কপি করে বানাই ভাই, বুঝছেন।
আচ্ছা জি জি কত করে ভাই এগুলো?
চারশো পঞ্চাশ টাকা অনলি, অনলি চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে
এই যে নেক্সট জর্জেট, এই যে রেওয়ান কালেকশন, জর্জেট রেওয়ান ভাই, অনলি চারশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন দেওয়ান মাশাআল্লাহ, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ওকে,
হ্যাঁ, অসম্ভবকে সম্ভব করা বিসমিল্লাহ গার্মেন্টস এর কাম ভাই।
আচ্ছা
এই হচ্ছে এলেক্স জর্জেট, এটা এলেক্স এবং জর্জেট মিক্স ভাই, ঠিক আছে।
এলেক্স জর্জেট। ওকে, মাল দেখছেন, কোয়ালিটি দেখেন খুবই সফট।
অনেক সুন্দর ভাই, মাল দেখলে আপনার মাথা ঠান্ডা হয়ে যাবে এমনি, দেখছেন।
হুম, তারপরে
অনলি চারশো আশি টাকা ভাই, অনলি চারশো আশি টাকা।
ওকে,
এই যে আরেকটা এলেক্স দেখেন, জেপসি কালেকশন দেখছেন, ঘের কত long size, free size, একদম ফ্রি সাইজ ভাই।
এই যে দেখেন মাল দেখেন সব প্রোডাক্ট কি রে ভাই, free size. হ্যাঁ আচ্ছা, কত করে এগুলো?
দেখছেন কত বড় সাইজ ভাই, আপনি তো দেখেন চারশো আশি টাকা অনলি, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
লিলেনের মধ্যে একটা জিপসি করছি, এই যে লিলেন, এটা প্রচুর ঘের, এইটা প্রচুর ঘের, চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা।
ওকে, তারপরে হুম, এই যে দেখেন কি ঘের। আচ্ছা, চারশো আশি টাকা এটাও। কাপড় কোয়ালিটি কি রে ভাই, মাশাআল্লাহ কি ঘের দেখেন।
কাপড় দেখছেন ভাই, চায়না লিলেন ভাই, একদম চায়না থেকে আগত, খালি আমরা বানাই দিছি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
তবে এই যে জর্জেট, এটা পরলে ভাই বরখা পরা লাগবো না, একটা বরখার দাম আটশো হাজার টাকা পাইকারি দাম, ঠিক আছে।
আচ্ছা
এটার দাম চারশো পঞ্চাশ টাকা অনলি, অনলি চারশো পঞ্চাশ টাকা জর্জেট।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন। কাপড় তো মাশাআল্লাহ ভাই।
অস্থির কালেকশন ভাই, অস্থির। দেন ফুল বডি স্কিন প্রিন্টটা
আচ্ছা ওকে, তারপরে
ভাই, সব তো বড়দের দেখাইলাম, এখন তো বাচ্চাদেরও দরকার আছে তাই না ভাই?
জি জি ভাই, বাচ্চাদের আছে এগুলো।
এই যে বাচ্চাদের কালেকশন সব আছে ভাই, সব এ টু জেড ভাই।
আহ এই দেখেন।
আমাদের হচ্ছে বিসমিল্লাহ গার্মেন্টস ওয়ান পিসের কালেকশন, ছত্রিশ বছরের ব্যবসা ভাই, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা
আবার লোগোটা ভালো করে দেন, বিসমিল্লাহ গার্মেন্টস, ঠিক আছে।
ওকে
আমি যদি কম না দিতে পারি, বাংলাদেশ চ্যালেঞ্জ, পাঁচ টাকা আমার থেকে কমে কেউ দিতে পারবো না, অন্তত পাঁচ টাকা দশ টাকা কম পাবেন।
ওকে,
এই যে বাচ্চা স্মোকিং মালটা দেখেন ভাই, এই যে দাম শুনলেই তো ভাই মাথা খারাপ হয়ে যাবে, একশো তিরিশ টাকা অনলি, অনলি একশো তিরিশ টাকা স্মোকিং কালেকশন, ঠিক আছে।
কত করে ভাই এগুলো? একশো তিরিশ টাকা স্মোকিং। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
তারপরে এই যে বাচ্চা জিপসি, এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা অনলি, একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা একশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি সব ভালো এগুলো, তাই না ভাই?
ভাই বয়েল কাপড় ধইরা দেখেন, আপনি আপনার বাচ্চাদের থাকলে নিয়ে যেতে পারবেন ভাই।
আচ্ছা
এই যে ভাই, এই যে tencel body, short tencel body top, ঠিক আছে, অনলি একশো আশি টাকা।
এই যে দেখেন body কত করে? তারপরে
এই যে বাচ্চা ফ্রক গোল, এই যে একশো আশি টাকা অনলি, দেখছেন ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, তারপরে
এই দেখেন একশো একশো আশি টাকা, দুইশো টাকাটা বেশি ভাই, ঠিক আছে, পুরো মার্কেটে দুইশো টাকা, আপনার আপনি আসছেন যেহেতু একশো আশি টাকা যান, একশো আশি।
আচ্ছা মাশাআল্লাহ ওকে, এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে গিয়ে tencel body, China tencel body, এটা এটার দাম হচ্ছে গিয়ে মাত্র দুইশো চল্লিশ টাকা, অনলি দুইশো চল্লিশ টাকা।
ও মাত্র দুশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে
এই যে এলেক্স কাপড় বাচ্চাদের, বড়গুলা দেখাইলাম না, এগুলো যে বাচ্চাদের, এই যে দুইশো বিশ টাকা অনলি, অনলি দুইশো বিশ টাকা ভাই।
আচ্ছা দুশো বিশ টাকা অনলি। হ্যাঁ আচ্ছা, তারপরে
ভাই একমাত্র বিসমিল্লাহ গার্মেন্ট পসিবল। এই যে maxi collection, baby maxi collection, boil কাপড়ের অনলি দুইশো বিশ টাকা।
ওকে হুম ওকে, তারপরে
এই যে এলেক্স এর শাটুন মালটা দেখেন গোল, জোস অস্থির মাল, পুরো ঈদ কালেকশন দুইশো বিশ, অনলি দুইশো বিশ।
হুম আচ্ছা কত? ওকে, তারপরে
তারপরে এই যে বাচ্চা এফসি
ও দুশো বিশ টাকা।
দুইশো বিশ, অনলি দুইশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা
দেখছেন এক গজ কাপড়ের দাম ভাই একশো সত্তর টাকা, আমরা দেড় গজ আড়াই গজ এক গজ দিয়ে দেই কাপড়, তাহলে আর কি দিব ভাই কন?
আচ্ছা, কত করে এগুলো ভাই?
পাইকারি বেচি দীক্ষা নিজেকে দোকান থেকে কম দেই দুইশো বিশ, দুইশো বিশ।
ওকে, তারপরে
এই যে ভাই
আচ্ছা এই যে দেখেন, এগুলো কি ভাই এগুলো?
দেখছেন অনলি দুইশো, অনলি দুইশো, অনলি দুইশো টাকা কাপ্তান, বাচ্চা কাপ্তান অনলি দুইশো টাকা।
আচ্ছা কাপ্তান। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখছেন বাহারিয়ান কালেকশন।
এই যে দেখেন ভারী হ্যাঁ, কত করে এগুলো?
হ্যাঁ বাহারিয়ান কালেকশন অনলি দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তো ভাই এছাড়া তো আরো অনেক কালেকশন আছে, এগুলো দেখাবো না।
ভাই অনেক কালেকশন, আপনি তো রাইত হয়ে যাবে দায়িত্ব দেয় তো।
তো তো লাস্টে শপে অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে গিয়া Sadarghat ladies park hawkers market, হ্যাঁ আঠাইশ বাই উনত্রিশ আমার দোকানের নাম। দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ গার্মেন্টস, এ ব্লগে, ঠিক আছে?
আচ্ছা, বিসমিল্লাহ গার্মেন্টস, হ্যাঁ
সদরঘাট টার্মিনাল, ভিআইপি টার্মিনাল আসলে আমাকে আমাকে ফোন দিলেও হবে, বা সে যদি সরাসরি আসতে চায় তাও পারবে।
তিন নাম্বার গলিতে উনত্রিশ নাম্বার দোকান, উনত্রিশ নাম্বার দোকান।
তিন নাম্বার গল্লি ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।